নমস্কার বন্ধুরা, Bengal Fusion চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি রুবি চক্রবর্তী। আজ আমি আপনাদের সাথে যোগাসন সম্পর্কে কিছু কথা আলোচনা করব। আমরা প্রত্যেকেই কম বেশি নানান কিছু সমস্যায় ভুগি। আমরা তার মধ্যে কেউ কেউ অনেক টাকা খরচা করে ডাক্তারের কাছে যাই, নানান রকম টেস্ট করাই, কিন্তু তা সত্ত্বেও আমাদের সেই প্রবলেমটা পুরোপুরি কিওর হয় না। এবার আমরা যদি সেই প্রবলেমটা কিওর করার জন্য ঘরে বসে সামান্য কিছু সময় ব্যয় করে যদি যোগার মাধ্যমে সেই প্রবলেমটা কিওর করতে পারি, তাহলে মোটামুটি বাচ্চা বড় সবাই আমরা বেনিফিটটা পাবো। আজকের আমাদের টপিক হচ্ছে ডায়াবেটিস। আমরা অনেকেই এই ডায়াবেটিস বা মধুমেহ রোগ নিয়ে জর্জরিত। নানান রকমের ইনসুলিন বলুন, ওষুধ বলুন, তা সত্ত্বেও আমরা রেগুলার লাইফ লিড করতে পারি না। আজকে আমি আপনাদের দেখাবো একটা এমন খুব 15 মিনিট ব্যয় করে আপনারা যদি দিনের সেই আসনটা করতে পারেন, আমি আশা করছি আপনারা এই ডায়াবেটিস থেকে আস্তে আস্তে মুক্ত হতে পারবেন এবং আপনাদের আস্তে আস্তে যদি এটা হ্যাবিট করে ফেলেন এই আসনটা করার, ইনসুলিন নেবার আর প্রয়োজন হবে না। কিন্তু মাথায় রাখবেন, যাদের হাঁটুতে পেন রয়েছে তারা এই আসনটা করবেন না, আর খাবার আধ ঘন্টা পরে এই আসনটা করবেন। ভরা পেটে কিন্তু যোগাসন একদম আপনারা করবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কি সেই আসন।
এই আসনটির নাম মন্ডুকাসন। প্রথমে বজ্রাসনে বসুন, তারপর আস্তে আস্তে নাভির কাছে হাত মুঠো করে ধরুন, মাথাটা সামনের দিকে আস্তে আস্তে ঝোঁকান, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এভাবে মনে মনে 10 থেকে 20 কাউন্ট করুন, তারপর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রেখে আবার আস্তে আস্তে ওপরে উঠুন। এরমভাবে তিনবার করবেন এবং প্রত্যেক আসনের পর শবাসনে মিনিমাম 10 মিনিট বিশ্রাম নেবেন।
তাহলে দেখলেন তো কেমন করে আপনারা ঘরে বসে কিছুক্ষণ সময় ব্যয় করে ডায়াবেটিস থেকে মুক্ত হতে পারেন। যদি আপনাদের এই চ্যানেল ভালো লাগে দয়া করে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যদি কোনো সমস্যা থেকে থাকে আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। চলুন তাহলে দেখা হবে পরের এপিসোডে অন্য আরেকটা বিষয় নিয়ে। নমস্কার।